এখন শীতের সিজন, আর এই শীতের সিজনে শুধু এই শাকটা কিন্তু পাওয়া যায়। এটা হলো কলই শাক। কলই শাকটা কীভাবে কাটতে হবে সেটাও দেখিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন আমি বেশ কিছুটা পরিমাণ কলই শাক এবং একটা রসুন, পেঁয়াজ এবং এক পিস ইলিশ মাছ নিয়েছি। এটা দিয়ে কীভাবে রেসিপিটি তৈরি করব অবশ্যই কিন্তু সাথে থাকবেন। একবার যদি এই রেসিপি তৈরি করেন, কথা দিলাম আজীবন স্বাদ মুখে লেগে থাকবে, এতটাই মজার হয়ে থাকে। তো প্রথমে কলই শাকটা বাছাই করে নিতে হবে। কলই শাকের যে ডগা বা কষি যে অংশটা থাকে সেটাই কিন্তু নিতে হবে। তারপর খুব ভালোভাবে পানি দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন পানি ঝরিয়ে এভাবে করে আমি হাতের ভিতরে বেশ কিছুটা নিয়ে দুই টুকরো করে এভাবে করে কেটে নিব। স্ক্রিনে দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন যে আসলে আমি কাজটা কীভাবে করছি। আমি ফার্স্ট টাইম কিন্তু এই শাকটা কাটতেছি, এই জন্য কিন্তু খুব বেশি একটা মিহি হবে না। মা খালারা বা বাজার থেকে দেখবেন যে অনেক মহিলারা বা আন্টিরা এরকম সুন্দর করে কুচি করে কাটে, বাট সেভাবে না হলেও কিন্তু একদমই খারাপ হয় না ফার্স্ট টাইম কাটার পরেও। তো এভাবে করে সবগুলো আমি শাক কেটে নিব। পুষ্টিগুণে ভরপুর এই শাকটা অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করবেন এই পদ্ধতিতে। তো এই তো শাকগুলো আমি খুব ভালোভাবে কেটে নিয়েছি। অবশ্যই কিন্তু কাটার আগে ধুয়ে তারপর কাটতে হবে। এখন চুলা একটা প্যান বসিয়ে চুলাটা অন করে দিয়ে আমি এক টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে মাছটা ভেজে নিব। সাথে কয়েকটা রসুন দিয়ে দিলাম এবং দুইটা কাঁচা সরি শুকনো মরিচ দিয়ে দিলাম। আর মাছটা ভাজার সময় আমি লবণটা দিলাম, শুধুমাত্র হলুদটা বাদ রাখছি কারণ কালারটা সুন্দর থাকবে না যদি হলুদ দিই। তো এখন আমি যে কলই শাকটা কেটে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিব। আর এই সাইডে যে তেলটা আছে তেলটা আমি উঠিয়ে নিব। তেল দিয়ে কিন্তু শাকটা ভাজলে এটা কালারটাও চেঞ্জ হয়ে এসে যাবে এবং শক্ত থাকবে। তো এখানে কিন্তু কোনো রকম পানি দিব না, জাস্ট ঢাকনা দিয়ে ঢেকে এটাকে তিন থেকে চার মিনিটের মতো রান্না করে সিদ্ধ করে নিলাম। এখন শিল্পাটা এটা পেস্ট করে নিব। আপনারা চাইলে কিন্তু ব্লেন্ডারে বা হাত দিয়ে পেস্ট করে নিতে পারেন। তো এই যে কলই শাকটা আমি সিদ্ধ করে নিয়েছি, এটা এখন খুব ভালোভাবে মিহি করে নিব। সাথে যে রসুন আছে সেটা আর শুকনো মরিচ, সাথে কিন্তু আমি ইলিশ মাছটা খুব ভালোভাবে কাটাটা পরিষ্কার করে নিয়েছি। এখন এটাকে খুব ভালোভাবে মিহি করে নিব। মিহি না করলেও কিন্তু হবে, যেহেতু অনেকটাই মিহি করে এটা কুচি করে নিয়েছি, হাত দিয়ে এমনি মাখালেই কিন্তু হয়, বাট আমি একটু এভাবে শিল্পাটায় বেটে নিলাম। এখন শুকনো মরিচটাও পেস্ট করে নিব। তারপর রসুনটা, সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে তারপর একটা পাত্রে নামিয়ে নিব। আমি কিন্তু ফার্স্ট টাইম এই রেসিপিটা ট্রাই করছি, বাট এতটা মজা হবে কখনোই ভাবতে পারিনি। আপনারা অবশ্যই কিন্তু বাসায় ট্রাই করে দেখতে পারেন। আমি এখানে ইলিশ মাছের লেজ নিয়েছি, আপনারা কিন্তু যে কোনো মাছ দিয়ে করতে পারেন বা কোনো রকম মাছ ছাড়াও কিন্তু এটা ভালো লাগবে আশা করি। এখন একটা পেঁয়াজ দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর আমি যে তেলটা উঠিয়ে রেখেছিলাম সেই তেলটা কিন্তু এখানে দিয়ে তা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। সাথে আরও একটু সরিষার তেল দিয়ে দিলাম এবং টেস্ট অনুযায়ী কিন্তু লবণটা অ্যাড করে নিতে হবে। তো খুব ভালোভাবে মিশিয়ে এখন একটা পাত্রে উঠিয়ে নিলাম। এটা গরম ভাতের সাথে যে কতটা লোভনীয়, মানে কতটা মজার হয়ে থাকে, আপনারা বাসায় যদি এই ভর্তাটা ট্রাই না করেন তাহলে কিন্তু বুঝতে পারবেন না। যেহেতু শীতের সিজনে শুধু এটা পাওয়া যায়, তাই বাসায় কিন্তু ট্রাই করে দেখতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু ফলো দিয়ে পাশে থাকবেন।